কেন্দ্রের ঘোষিত নশোটিরও বেশি নিত্য প্রয়োজনীয় ওষুধের মূল্য বৃদ্ধির প্রতিবাদে পথে নেমে মিছিলে পা মেলালেন তৃণমূলের মন্ত্রী থেকে কাউন্সিলর, কর্মী সমর্থকরা। সল্টলেকের বিধাননগর কলেজ থেকে মিছিল করে সিটি সেন্টার এক নম্বরের সামনে পৌঁছে শেষ হয় এই বিশাল প্রতিবাদ মিছিল। মিছিল শেষের পরে শুরু হয় প্রতিবাদ সভা। এই দিনের এই প্রতিবাদ মিছিলের নেতৃত্বে ছিলেন বিধাননগর এক নম্বরের বিধায়ক তথা দমকল মন্ত্রী Sujit Bose. মিছিলে উপস্থিত ছিলেন বিধাননগর পৌর নিগমের মেয়র, বিধাননগর পুরসভার অন্যান্য কাউন্সিলররা। এছাড়াও ছিলেন হাজার হাজার তৃণমূল কর্মী সমর্থক। এছাড়াও তৃণমূলের এই ইস্যুকে স্বতঃস্ফূর্তভাবে সমর্থন জানিয়ে এই দিনের মিছিলে পা মেলাতে দেখা যায় এলাকার বহু সাধারণ মানুষকেও।
এই মিছিলে আমরা একটাই স্লোগান দেবো যে ইমিডিয়েট ওষুধের দাম বৃদ্ধি যেটা হয়েছে সেটা কমাতে হবে। বিশেষ করে স্বাস্থ্য বিমার ওপর যেভাবে জিএসটি চাপিয়ে দেওয়া হচ্ছে, একটা ষড়যন্ত্র হচ্ছে, তা আমি মনে করি এর প্রতিবাদে মানুষ আজকে রাস্তায় নেমেছে এবং আমাদের তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জির নির্দেশে আজকে মিছিল করছে। এই মিছিলে আমরা একটাই স্লোগান, ওষুধের দাম কমাতে হবে, জনবিরোধী নীতি বিজেপির সেটাকে প্রত্যাহার করতে হবে অবিলম্বে। বিজেপি সরকারকে আমরা বলি, এই জনবিরোধী নীতির বিরুদ্ধে লড়াই আমাদের জারি থাকবে, লড়াই হবে।
ব্যুরো রিপোর্ট, আজবাংলা।